The thing that I miss most about being on the surface is literally just make another record.
ভাবিনি রেকর্ড হবে।
টানা চুয়াত্তর দিন পানির নিচে বাস করে বিশ্ব রেকর্ড। কোনো গল্প নয়, সত্যি পানির নিচে বসবাস করছেন ফ্লোরিডার একজন ব্যক্তি, নাম জোসেফ ডিটোরি। টানা চুয়াত্তর দিন ধরে রয়েছেন পানির ভিতর। তৈরি এই বাড়িতে গড়েছেন বিশ্ব রেকর্ড। এভাবে থাকবেন অন্তত একশো দিন। চিকিৎসা এবং জলজ গবেষণাকে একত্রিত করার অংশ হিসাবে ফ্লোরিডার কি লাগোতে আন্ডার ওয়াটার হোটেলে থাকছেন পঞ্চান্ন বছর বয়সী জোসেফ। দীর্ঘ এই সময় পানির নিচে শরীরে কি প্রতিক্রিয়া হয় তা পর্যবেক্ষণ করতে তার এই উদ্যোগ। ভাবিনি রেকর্ড হবে, ভালো লাগছে, সম্মানিত বোধ করছি, তবে এখনো আমাদের অনেক দূর যেতে হবে, অনেক কাজ বাকি। এই গবেষণার মাধ্যমে বিজ্ঞানের সুফল আরো একবার মানুষকে দেখাতে চাই। এই সময় সত্যি বলতে কি, আমি যা মিস করছি তা হলো সূর্য। প্রতিদিন জোসেফের স্বাস্থ্য পরীক্ষা করা হচ্ছে, ডাঙ্গায় ফিরলে হবে মানসিক পরীক্ষাও। গবেষকরা বলেছেন ভবিষ্যতে গভীর সমুদ্রে মানুষের মিশনকে আরো সহজ করতে চলছে এই গবেষণা। ভূপৃষ্ঠের ত্রিশ ফুট নিচে অবস্থিত হোটেলটির আয়তন একশো বর্গ ফুট। পানির নিচে ইন্টারনেট সেবা সহ মিলছে আধুনিক অনেক সুবিধা। এর আগে দু হাজার চোদ্দ সালে পানির নিচে তিয়াত্তর দিন কাটিয়েছিলেন যুক্তরাষ্ট্রের দুই প্রফেসর। ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে তবে তা কমেন্ট বক্সে উল্লেখ করুন। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তবে লাইক এবং শেয়ার করুন। আর যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের চ্যানেল থেকে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।